কেড়ে নিল সোহেলের প্রাণ। আমরা সরাসরি যুক্ত করছি Inn tv-র মাধ্যমে। মেঝেতে রয়েছে সেই সোহেল, মোটরসাইকেলের দুর্ঘটনায় সেই সোহেল চলে গেল, কিন্তু তার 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 বন্ধু বন্ধু কিন্তু আসলে এখন চাঁদপুর সরকারি জেনারেল হাসপাতাল থেকে তাকে ঢাকা মেডিকেল হাসপাতালে রেফার করা হয়েছে। কিভাবে সেই মারা গিয়েছে স্ক্রিনে দেখতে পাচ্ছেন সেই সোহেলের ছবি, এমনকি এই যে লাশের সামনে তাদের পরিবারের স্বজনরা সকলে এখানে রয়েছে। এখানে আমরা লক্ষ্য করতে পেরেছি যে দেখতে পাচ্ছেন যে কান্নাকাটি করছে। এই যে খুবই দুঃখজনক সেই ঘটনা কিন্তু ঘটেছে। ওর কি হয়, সোহেলের কি হয়? সোহেলের বোন, সোহেলের বোন না? আপনার কি হয়? আপনার কি হয়?
আমার হলো পুত্র
আচ্ছা, কি ঘটনা ঘটছে বলেন তো?
হুন্ডা অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে।
মোটর সাইকেলে
জি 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 হুন্ডা অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে।
মোটর সাইকেলে অ্যাক্সিডেন্ট না?
হুন্ডা হুন্ডা মোটরসাইকেল। জি জি জি।
আচ্ছা, আপনি একটু বলেন তো ঘটনা কি দেখছেন, একটু বলেন তো কি হয়েছে বলেন তো।
হ্যাঁ, ঘটনা রয়েছে, আমি এখানে হাসপাতালের সামনে আসছি আর একটা ছেলে অটোত করে নিয়ে আসছে। আসার পর চিৎকার দিয়ে বলতেছে, ভাই একটু ধরে ওনাকে একটু ভিতরে নেন। ধরতে যেয়ে দেখি ওই ছেলে ব্লাড ট্লাড সব পুড়ে গেছে। আমরা ভিতরে উঠাইছি, উঠানোর পরে দশ মিনিট পরে আবার আরেকটা ইমরান কয়ে ছেলে নাম, ওরে নিয়ে আসছে। ওরা নিয়ে আসার পরে ওরা ট্রিটমেন্ট করে ঢাকা পাঠাইছে, আর ও মারা গেছে এখানে সাথে সাথে জায়গাতে। ঠিক আছে, অ্যাক্সিডেন্ট হয়েছে আপনারা শুনছি আপনার ইয়াতে টেকনিক্যাল স্কুলের সামনে একটা ছোট একটা ইয়ার সাথে এই ভ্যানের সাথে নাকি লাগছে, লাইকা খাম্বার সাথে বাড়ি খেয়া এই দুর্ঘটনাটা ঘটছে।
আচ্ছা, অ্যাক্সিডেন্টটা কিভাবে হয়েছে, কি ঘটছে না?
জি,
আচ্ছা, খুব দুঃখজনক ঘটনা। তার বাড়ি হচ্ছে, তার বাড়ি হচ্ছে কোথায়?
তার
তার বাড়ি কোথায়?
তা শেখ দি শেখ দি শেখ দি
শেখ না? শেখ দি, শেখ কি করে ওর ছেলে, কি করে?
ছেলে কিছু করে না।
ছেলে কিছু করে না, এক অবিবাহিত।
তোমার তোমার ওর ভাই ভাই না নাকি?
বয়স কত?
তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসলে খুবই দুঃখজনক সেই ঘটনা ঘটেছে চাঁদপুর সরকারি জেনারেল হাসপাতাল থেকে সরাসরি যুক্ত হয়েছে। আসলে কি তুমি কি জানো সম্পর্কে, কি জানো ঘটনা কিভাবে?
তুমি যে নিয়ে আসছো সেটা বলো কিভাবে কিভাবে।
মানে ওরা আমরা রোডে খেল মাঠে খেলছিলাম, মাঠে খেলার পর আমরা উঠছি, ওইটা দোকানে আসছি, দোকান থেকে আবার এলাকার দিকে ঢুকে ঢুকতে দেখছি হঠাৎ একটা বিকট শব্দ। পিছনে তাকাই দেখি ওর বাইকটা আছে না, মানে খাম্বার সাথে বাইজা গিয়া, মানে ও একবারে গিয়া দুজন এক জায়গায় আছে, কিন্তু বাইক এদিকে নাই, বাইক না হলেও মনে করেন পঞ্চাশ হাত দূরে গিয়া বাইক পড়ছে।
আচ্ছা,
ওদের অবস্থা মানে এক জায়গার ভিতরে ফেরা কানে মনে চোখ সব দিক দিয়ে মানে ব্লাড বাইরন শুরু হয়ে গেছে।
তাহলে কি খাম্বার সাথে বাড়ি গেছে?
খাম্বার সাথে বাড়ি খেয়েছে।
আচ্ছা, তো তো এই যে ঘটনা ঘটছে টেকনিক্যাল স্কুলের সামনে নাকি?
টেকনিক্যালি হাই স্কুলের সামনে,
তো সে কি চাঁদপুর দিকে আসতেছিল না যাচ্ছিল? কোনটা?
চাঁদপুর থেকে যাইতেছিল।
চাঁদপুর থেকে যাচ্ছিল না?
হাজীগঞ্জের উদ্দেশ্য যাইতেছিল শুনছি,
জি জি
আচ্ছা, হাজীগঞ্জের উদ্দেশ্যে নাকি?
ওইটা তো ওনারাই বলতে পারবো, এটা তো আমরা বলতে পারবো না।
আচ্ছা আচ্ছা, তাহলে তোমরা তো উদ্ধার করে আনছো নাকি?
জি জি
তো তোমরা উদ্ধার করে আনছো, এখন ঘটনাস্থলে কি তার মৃত্যু হয়েছে নাকি না এখানে আনার পর?
আমি পরে শুনছি হাজীগঞ্জের উদ্দেশ্য যাইতে।
ওটা তো আর আমরা এত কিছু বলতে পারবো না, আমরা তো ডাক্তার না।
মানে
আমরা এমনি ওরা আমি
আচ্ছা আচ্ছা,
ওইখানে অ্যাক্সিডেন্ট হওয়ার পর মানে ওই জায়গায় পুরো থ হয়ে গেছে এক কথায় আর কি।
ধরছি, এমনি আমি ওরা ধরছি আর আছে না, ওর হার্ট কোনো পাঞ্চ নাই, মানে একদম পুরা নিঃশব্দ, কোনো নিঃশ্বাস নাই, কোনো কিচ্ছু নাই।
পরে তোমরা নিয়ে আসো নাকি ঘটনাস্থলে?
জি জি জি।
টেকনিক্যাল স্কুলের সামনে।
জি, হাই স্কুল।
তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেখতে পাচ্ছেন যে পরিবারের স্বজনরা কিন্তু কান্নায় আহাজারি করছে। চাঁদপুর সরকারি জেনারেল হাসপাতাল থেকে সরাসরি আইএনটিভির মাধ্যমে দেশ বিদেশে যে যেখান থেকে আমাদের সাথে আছেন যুক্ত, সকলের প্রতি অনুরোধ করবেন ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। এইভাবে মোটরসাইকেলে চলে যাচ্ছে মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় একজন চলে গেল, আরেকজন কিন্তু অবস্থা খুবই করুণ। তার অবস্থা আসলে যেমনটা আমরা জানতে পেরেছি যে তার বন্ধু ঢাকা মেডিকেল হাসপাতালে রেফার করা হয়েছে। অবশ্যই ভিডিওটি শেয়ার করার অনুরোধ করছি। দুঃখজনক সেই ঘটনা ঘটেছে চাঁদপুরে। চাঁদপুর থেকে সরাসরি আপনাদের হ্যাঁ সদর হাসপাতাল থেকে সরাসরি যুক্ত করছি আইএনটিভির মাধ্যমে। দেশ বিদেশে যে যেখান থেকে আমাদের সাথে আছেন যুক্ত, সকলের প্রতি অনুরোধ করবো ভিডিওটি বেশি বেশি শেয়ার করার অনুরোধ করছি। সেই এইভাবে অত এইভাবে বেপরোয়া গতিতে গাড়ি চালানোর কারণে কিন্তু এইভাবে চলে গেল পরপরে। আসলে ভিডিওটি খুবই দুঃখজনক সেই ঘটনা ঘটেছে চাঁদপুরে টেকনিক্যাল স্কুলের সামনে। অবশ্যই পরবর্তী প্রতিবেদন আপনাদেরকে বিস্তারিত জানাবো, সেই প্রত্যাশা রেখে আমরা বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।